বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায়ের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন পড়াবো। তাহলে মূলধন এবং মুনাফা জাতীয় 47 পৃষ্ঠা 5 নম্বর সৃজনশীল অঙ্কটা আমি তোমাদের পড়াবো। 47 পৃষ্ঠার 5 নং অঙ্কটা। তো 5 নং অঙ্কটা ডাক্তার যেমন প্রবীর ও সুপ্রিয়া দুই বন্ধু মিলে আগুয়ান ডিপার্টমেন্টাল স্টোর নামে একটি চেইন শপ চালু করে। উক্ত শপের কিছু সংখ্যক লেনদেন নিচে দেওয়া হলো। 2017 মে মাসের 4 তারিখ দাঁড়ে পণ্য ক্রয় 50,000 টাকা। মে 7 তারিখ দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয় 1 লাখ টাকা। 10 তারিখ হচ্ছে পণ্য পরিবহন ব্যয় 1500 টাকা। 12 তারিখ হচ্ছে পণ্য বিক্রয় 18,000। 15 তারিখ বাট্টা প্রদান 700 টাকা। মে 16 তারিখ দাঁড়ে পণ্য বিক্রয় 22,000 টাকা। 20 তারিখ হচ্ছে দোকানের জন্য ফ্রিজ ক্রয় 45,000। 22 তারিখ হচ্ছে বিদ্যুৎ বিল পরিশোধ 1200 টাকা। 25 তারিখ হচ্ছে কমিশন প্রাপ্তি 3000 টাকা। মে 30 তারিখ লভ্যাংশ প্রাপ্তি 2000 টাকা। এখন আমাদের যে সৃজনশীল অঙ্কটা প্রথম প্রশ্নটা বলছে উপযুক্ত তথ্যাদি হতে মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা প্রথম যে কাজটা করব হচ্ছে মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ। আমরা ঘরটা লিখে নিই মূলধন জাতীয় মোট পরিমাণ। সেখানে লিখব আমরা তারিখ বিবরণ টাকা, তারিখ বিবরণ টাকা কত দাঁড়াচ্ছে? মেয়ের কত? মে 2017। তাহলে প্রথমে ঠিক হচ্ছে মে মাসের কত? 7 তারিখ দোকানে সাজসজ্জার পরিবর্তন ব্যয় কত টাকা? 1 লাখ টাকা। আর হচ্ছে আমাদের মে 20 তারিখ দোকানের জন্য ফ্রিজ দোকানের জন্য ফ্রিজ ক্রয় কত হাজার টাকা আছে? 45,000। 1 লাখের সাথে 45,000 যোগ করলে দেবো 1,45,000। এটা হচ্ছে আমাদের উত্তরটা। উত্তরটা কত আমাদের? 1,45,000। উত্তরটা হচ্ছে আমাদের 1,45,000। এটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ। এখন আমরা খ নম্বরটা দেখব। এখন আমরা খটা দেখব। খটা কি বলছে? খটা বলছে উক্ত দোকানে মে মাসে মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে খটা কি বলছে? মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, ব্যয়ের পরিমাণ। তো ঘটনাটা এঁকে নিই। ঘটনা প্রথম কি দেবো তোমরা? তারিখ। প্রথম হচ্ছে তারিখ, পরে কি বিবরণ, তারিখ বিবরণ, পরে আমরা লিখবো টাকা, পরে আবার কি দেবা? টাকা। এই ঘটনা হচ্ছে আমাদের তারিখ বিবরণ টাকা টাকা। সালটা হচ্ছে 2017। এখন আমরা ব্যয়গুলো লিখবো। তে 4 তারিখ যে বেড়া আছে, মে মাসে কত তারিখ? 4 তারিখ বলছে ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় হচ্ছে 50,000 টাকা, ধারে পণ্য ক্রয় 50,000। পর আছে মে মাসের 10 তারিখ পরিবহন ব্যয়, পরিবহন ব্যয়, পরিবহন ব্যয় আছে 1,500 টাকা। তারপরে আছে 15 তারিখ বাট্টা প্রদান, বাট্টা প্রদান, বাট্টা প্রদান হচ্ছে 700 টাকা। তারপর আছে 22 তারিখ, মে মাসের 22 তারিখ বিদ্যুৎ বিল পরিশোধ, মে মাসের বিদ্যুৎ বিল পরিশোধ, বিদ্যুৎ বিল পরিশোধ কত আছে? 1200 টাকা।
এই চারটা হচ্ছে আমাদের ব্যয়, চারটা হচ্ছে আমাদের ব্যয়। তাহলে 4 তারিখ হচ্ছে ধারে পণ্য ক্রয় 50,000 টাকা, এটা ব্যয়। 10 তারিখ হচ্ছে পরিবহন ব্যয়, পণ্য পরিবহন ব্যয় 1500 টাকা, এটা হচ্ছে ব্যয়। আর একটা হচ্ছে 15 তারিখ বাট্টা প্রদান, এটা হচ্ছে ব্যয়। 22 তারিখ হচ্ছে বিদ্যুৎ বিল পরিশোধ, এটা হচ্ছে আমাদের কি ব্যয়। আমরা এই সবগুলো যোগ করে দেব, যোগ করলে কত হবে আমাদের 53,400 টাকা। আমাদের সবগুলো আমরা যোগ করে দিব 53,400। তাহলে আমরা কি করে দেব, ক্রস করে দেব। তাহলে টোটাল যোগ করলে আমাদের 53,400 টাকা। তারপর আমরা এটা কি করে দেব, টাইম দিয়ে দিব। এটা হচ্ছে কি আমাদের মুনাফা জাতীয় মোট ব্যয়ের পরিমাণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নম্বরের অঙ্কটা দেখব। গ নম্বরটা হচ্ছে মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। তাহলে এটা আমরা কটা করতেছি গ নম্বর, মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, আয়ের পরিমাণ। আমরা আগের মতো ঘটনাটা এঁকে নিই। কি আছে আমাদের তারিখ, প্রথম হচ্ছে আমাদের তারিখ, তারপর হচ্ছে বিবরণ, তারিখ বিবরণ, টাকা, তারিখ বিবরণ টাকা, তারিখ বিবরণ টাকা। তাহলে আমরা কি বার করবো, আয়গুলো বার করবো। সালটা হচ্ছে 2017। তা আয়ের মধ্যে আমরা প্রথম যে আইটেমটা মে 12 তারিখ, 12 তারিখ হচ্ছে পণ্য বিক্রয়, মের 12 তারিখ পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় আমাদের কত আছে 18,000 টাকা, পণ্য বিক্রয় 18,000 টাকা। তারপর মে 16 তারিখ, মে 16 তারিখ হচ্ছে ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয় 22,000 টাকা, ধারে পণ্য বিক্রয় 22,000 টাকা। তাহলে আরেকটা হচ্ছে আমাদের মে 25 তারিখ, মের কত তারিখ 25, কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি কত আছে আমাদের 3,000 টাকা। আর একটা হচ্ছে আমাদের মে 30 তারিখ, মে 30 লভ্যাংশ প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি কয় হাজার টাকা আছে আমাদের? 2000 টাকা। সবটাই আমরা কি করে দিব? যোগ করে দিব। সবটাই আমরা কি করে দিব? যোগ করে দিব। তা সবটাই যোগ করলে আমাদের কত হবো? 45,000। আমরা দুইটা টান দিয়ে কি করে দিব? ক্রস করে দিব। টান দিয়ে আমরা ক্রস করে দেবো। তাহলে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ আমাদের, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত আছে আমাদের? 45,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত শেষ। ধন্যবাদ সবাইকে।